ওই দিক থেকে ছবি করা ছবিটা ভালো আছে।
ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে তারা মায়ের আরাধনা করা হয়ে থাকে। তারাপীঠে সারা রাত ধরে চলে মায়ের পুজো। এই দিনে বহু ভক্ত সমাগমে উপচে পড়ে তারাপীঠ। তন্ত্র সাধনার জন্য কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনেই সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন বামাখ্যাপা। প্রচলিত বিশ্বাস, কৌশিকী অমাবস্যায় মা তারাকে প্রসন্ন করলে দেবীর কৃপা লাভ করা যায়। বিশুদ্ধ সিদ্ধান্ত পত্রিকা অনুসারে কৌশিকী অমাবস্যা পড়েছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। বাংলা মতে কাল পাঁচ ভাদ্র। অমাবস্যা পড়েছে সকাল এগারোটা আটান্ন মিনিটে। শনিবার তেইশে আগস্ট বা ছয়ই ভাদ্র সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। গুপ্তপ্রেস পত্রিকা মতে শুক্রবার বাইশে আগস্ট সকাল এগারোটা আটান্ন মিনিট সতেরো সেকেন্ডে অমাবস্যা তিথি শুরু হবে। তেইশে আগস্ট বেলা বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে ছেড়ে যাচ্ছে তিথি। কৌশিকী অমাবস্যায় পুজো যেহেতু রাত্রিবেলা হয়, তাই বাইশে আগস্ট সারা রাত ধরে চলবে তারা মায়ের আরাধনা। প্রতি বছরই কৌশিকী অমাবস্যায় পূর্ণ দিন রাত্রির ঢল নামে তারাপীঠে। মন্দিরে পুজো দিতে গোটা রাজ্য থেকে তো বটেই, ভিন রাজ্য থেকেও ভিড় জমান বহু লোক। এবার উইকেন্ডে পড়েছে কৌশিকী অমাবস্যা। এই পুজোতে এমনিতেই প্রবল ভিড় হয়। এইবার আট থেকে দশ লক্ষ ভিড় হতে পারে বলে প্রত্যাশিত। মন্দির চত্বরে কড়া পুলিশি নিরাপত্তা। জেলা পুলিশ আমনদীপ জানিয়েছেন, কৌশিকী অমাবস্যা পুজো ঘিরে কড়া নিরাপত্তায় মোড়া হয়েছে তারাপীঠ এলাকা। সিভিক নিয়ে প্রায় তিন হাজার পুলিশকর্মী মোতায়েন থাকছে নিরাপত্তার জন্য। এগারোটি ওয়াচ টাওয়ার থাকছে, পাশাপাশি বাইশটি পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকছে। সেখানে একাধিক সিসিটিভির ব্যবস্থা রাখা হয়েছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর থেকেই ভিড় নামতে শুরু করে ভক্তদের।
দেখুন, আজ কৌশিকী অমাবস্যা সকাল এগারোটা আটান্ন মিনিটে এর তিথি শুরু হয়েছে এবং আগামীকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে এর তিথি শেষ হবে। অর্থাৎ আজ সারা রাতভর যারা তারা মায়ের ভক্ত তারা আজকে তারা মাকে দর্শন করবে এবং পুষ্পার্ঘ্য নিবেদন করবে। এটাই যুগ যুগ ধরে হয়ে আসছে। আপনারা জানেন, আমি কাল থেকে তারাপীঠে ছিলাম, কারণ তারাপীঠে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ মায়ের ভক্তদের সমাগম হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের এই কঙ্কালী মায়ের মন্দির চত্বর, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছর নাই, এখানেও লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। লক্ষাধিক মানুষ বলতে যারা মায়ের ভক্ত তারা এসেছে। আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে বারাসত থেকে একটা টিম তারা এখানে এসে ভান্ডারা খুলেছে এবং তারা মাকে একটা রূপোর মালা উপহার দিল, অর্থাৎ তারা মায়ের গলাতে সেটা সমর্পণ করলো। এইভাবেই সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমার দেশের বাইরেও অন্য দেশ দেশান্তর থেকে হাজার হাজারে কাতারে কাতারে মায়ের ভক্তরা আসছে এবং আজকের এই কৌশিকী অমাবস্যার দিনে তারা মায়ের কাছে প্রার্থনা করছে, সুস্বাস্থ্য কামনা করছে এবং তাদের পরিবার যেন ভালো থাকে, শান্তিতে থাকে সেই কামনা করছে। আমাদের বীরভূম জেলাতে এই সাম্প্রদায়িক সম্প্রীতির সময় এটা একটা সম্প্রীতির বাতাবরণ, এখানে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছে। হিন্দুরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা তারা তারা মায়ের দর্শন করছে। আমাদের মতো যারা মুসলিম ভাইরা আছে তারা তাদের সহায়তা করার জন্য তাদের পাশে এসে হাজির হয়েছি। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কালচার, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। তাই আপনাদের মাধ্যমে বীরভূম জেলার তারাপীঠ থেকে শুরু করে কঙ্কালী মায়ের মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যারা তারা মায়ের দর্শনের জন্য এসেছেন, সেই সনাতন ধর্ম ধর্মে বিশ্বাসী মায়েদের, বোনদের, ভাইদের, দাদাদের, কাকাদের কাছে আমার আবেদন, পিছিয়ে পড়া বাংলাকে যিনি এগিয়ে নিয়ে গেছেন, বাংলার পক্ষে যিনি সাম্প্রদায়িক কালে সম্প্রীতির বাতাবরণ রেখেছেন, সেই বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করার জন্য এবং সুস্বাস্থ্য কামনা করার জন্য সকলের কাছে অনুরোধ করব, কারণ তিনি বাংলা বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে উন্নয়নের মাধ্যমে বাংলাকে এগিয়ে নিয়ে চলে এগিয়ে নিয়ে গেছেন। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তির সঙ্গে আজকের দিনটা আমরা উদযাপিত করি, এই বলে আমার বক্তব্যকে দিতাম।